যাওয়ার পরে দিই কোন তুরি কেউ ইনশাআল্লাহ আল্লাহ কোন তুরি নেয়।
হ্যাঁ ঠিক আছে, বল্লকটা দেখতে থাকেন।
Jok nam jok rupe monjok like aro share khaimung
ঠিক আছে মামা, খুব ভালো লাগছে তোমার লগে দেখা করে, তোমার কথা কোনো খুব ভালো লাগছে, এটা একটু বুঝছি তোমার।
ধন্যবাদ।
সাইদ ভাই কিন্তু ভিডিও করবার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, বর্তমান বল্লক ভিডিও বানাইতেছে। যাই হোক,
যার জন্য কিন্তু বেশি ভালো লাগতাছে, ঠিক আছে।
তো গাইস এই যে ধুমা উঠে গেছে গাড়িতে বর্তমান।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওটা খুবই ভালো হবো, কারণ আমার লগে আছে সাইদ ইউটিউবার। তো আনারা সবাই চিনেন, বর্তমান কিন্তু ভাইরাল। তো যাই হোক, আমার পাশে দেখতেছেন সাইদ ভাই কিন্তু গাইতাছে, আর তার সাথে বহুত মানুষ আছে। তো আমরা সবাই একলগ হইয়া আজকে মেলা দিলাম লাম্পিতে। তো লাম্পি জায়গা কিরকম দেখা যায় অনেক ওই ভিডিওর মধ্যে দেখামো, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আনারা সেগুন বাগানটা কিন্তু আমরা গেতাছি মুস্তি করতে করতে, সিল করতে করতে। তো আনারাও সিল নেন, মুস্তি নেন, ঠিক আছে। তো সামনের দিকে আনারা ভালো করে লক্ষ্য করে দেখেন সেগুন বাগানটা কিরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন, ঠিক আছে। তো আগের দিকে আমি নিয়ে গেতাছি, আর মুস্তি হবো সিল হবো, আনারা দেখতে থাকবেন, আর ভিডিওটা খাস করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। এই সেগুন বাগানে আহেরা এতটা ভালো লাগতেছে, তার মানে আনাগো কইয়া বুঝাবার পারব না, হয়তো আনারা ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারতেছেন কিরকম লাগতেছে, আমার খালি ওয়াও ফিল হইতেছে, ঠিক আছে। আর সামনের দিকে ভালো করে লক্ষ্য করেন সাইদ ভাই কিন্তু আগে আগে গেতাছে, তার মানে সাইদ ভাই তার মানে এই জায়গাগুলো আগে গুলো চিনে, যার জন্য কিন্তু সাইদ ভাইরে আগে দিছি আমরা, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, পাশে যে কোনো মানুষ ছিল তারা কিন্তু আগে আবার নিকে খুবই চেষ্টা করতেছে, তার মানে যে পাশে পড়ছে দিকে, যার জন্য কিন্তু আগে আবার চেষ্টা করতেছে। তো গাইস এইদিকে লক্ষ্য করে দেখেন পাহাড়ের ভিউটা কিরকম লাগছে, আনারা অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন।
যাই হোক জিরাইলাম আমরা, এখন কিরকম লাগতেছে। আর যাবেন কোনে কোন নাকি কিছু কোন?
যাও ভাই, আপারলাম ভিতরি ইনশাআল্লাহ টার্গেট আছে।
হ্যাঁ
দেখুন তো যাওয়ার পরে দিই কোন তুরি কেউ ইনশাআল্লাহ আল্লাহ কোন তুরি নেয়।
হ্যাঁ ঠিক আছে, বল্লকটা দেখতে থাকেন, মজা লাগবো, আর ভালো ভালো জায়গা দেখামু, ঠিক আছে। বিজামু বর্তমান, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন খাস করে, ঠিক আছে।
তাহলে কাম করো, এটা
তো আমার সাথে বহুত মানুষ আছে, এই যে এক ভাই আছে, ভাই কোন কোন আছেন?
নি বরবড়া।
বরফাটা বহুত দূর কোনে আয় পড়ছেন। আর একজন আছে, এই যে ভাই কি খাইতেছে না
কিছু খাই না আর কি খামো, সিগনেচার ছাড়া আর কি খাই রে।
নন তাহলে পাহাড়ের উপরে উঠে না বুঝে তো
পাহাড়ের উপরে তো জান লাগবো যদি ইনশাল্লাহ দেখা
খিদা খিদা নাই,
আঙ্গন থেকে একদিন প্লান নিয়েছিলাম না আমি যাবেন দিকে
যাক সবের লগে। খিদা তো নাই গাইছে।
খিদা নাই গেল গা
ওই দোনা থেকে আপ দেখে সিকির সিকির প্লান প্লান হবে চালান কাম নেই বুঝছো, পরে কাম দিস না অন্য একজন চালিয়ে মালিয়ে নিয়ে গেছি।
এরা।
ফাইনালি কিন্তু আমরা আধা হানি আয় পড়ছি। আর এইদিকে ভালো করে লক্ষ্য করে দেখেন পাহাড়টার মহি, ও পাহাড়টা কিন্তু অনেকটা ভালো লাগতেছে। তো অনেকের কাছে কিরকম লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে জানাই দিবেন। আর আমার সাথে আছে আমিনুল, আমিনুল কিন্তু গাড়ি চালাইতেছে, আর আমি কিন্তু এইভাবে ভিডিও করতে করতে গেতাছি। তো গাইস এইদিকে ভালো করে লক্ষ্য করেন, খালি জঙ্গল আর পাহাড়, জঙ্গল আর পাহাড়, আর কিছু নাই তার মানে এই জায়গায়। তো খুব বেশি ভালো লাগে জঙ্গল আর পাহাড় দেখে, তো ফটোটা আরো বেশি ভালো লাগে। তো আনারাও একটা বাড়াবেন।
আনাগোর কাছে কীরকম লাগে, আমার মনে হয় অনেকটাই বেশি ভালো লাগবে। তার মানে এই জায়গায় আহেরে সুন্দর জায়গা।
Da·ode anga songtango donga ia abre nimung chingchi rone brana anga grongjok namjok ripeng manjok like aro share kemang
ঠিক আছে মামা, খুব ভালো লাগছে তোমার লগে দেখা করে, তোমার কথা কোনো খুব ভালো লাগছে, এটা একটু বুঝছি তোমার কারো ভাষা।
ধন্যবাদ।
তো I love you মামা। তো এখন আমরা চলি সবাই, মানে অল্প লাম্পির দিকে যাবো। ঠিক আছে মামা, অল্প অল্প লাম্পির দিকে।
ঠিক আছে, যাই হোক।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা এই জায়গায় হেরে পাইছি। তো যাই হোক এই জায়গায় অল্প জিরাইলাম, তার মানে ব্যক্তি মানুষ এক লগ হয়ে হেরে এখন আবার স্টার্ট করবো আর কি। আরো ভালো ভালো জায়গা আছে, ভালো ভালো জায়গা দেখবো, আপনারা দেখতে থাকেন। আর এইদিকে দেখেন পাশের ভিডিও দেখতে গেলে কিন্তু অসুন্দর একটা জায়গা, মজা লাগছে দেখেন।
তো গাইস এইদিকে দেখেন সবাই কিন্তু ভিডিও বানাইলো, ভিডিও বানান শেষ হয়েছে। তারপরে এখন দেখেন গাড়িতে সবাই উঠবো, গাড়িতে উঠে হেরে আবার মেলা দিলাম আমরা। যাই হোক আনেরাও সাথে থাকেন আর ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, ফুল না দেখলে কিছুই বুঝবেন না। আগে কিন্তু ভালো ভালো জায়গা আছে অনেক দেখাম। আর হ্যাঁ গাইস, এই লাম্পির রাস্তা কোনা কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, আনেরা হয়তো ভিডিওর মধ্যে দেখে বুঝতেছেন। আর দেখেন খালি জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া অন্য কিছু নাই। জঙ্গল থাকলেও কিন্তু মজার জায়গা এটা, এত সুন্দর মজার জায়গা কিন্তু আমরা আগে কখনো দেখি নাই, যার জন্য কিন্তু বেশি ভালো লাগতাছে। ঠিক আছে,
একদম কাছাকাছি আয় পড়ছি। তো দেখেন এই এইদিকে ভিউ দেখেন ভালো করে, আর এইদিকে দেখেন সাইদ ভাই কিন্তু ভিডিও করবার নিয়ে ব্যস্ত হয়ে গেছে গা, বর্তমান বল্লক ভিডিও বানাইতেছে। যাই হোক তো গাইস এই যে ধুমা উঠে গেছে গাড়িতে বর্তমান, তার মানে টাইম আর কি রেস্ট না লাগবো, রেস্ট করে হেরে তারপরে আমরা যাবো। তার মানে দেখেন যদি এই অবস্থায় আমরা যাই তাহলে গাড়ি কিন্তু চলে যাবো গা।
ও বাবা গরম হইছে। হেই
দেখাই আনে একটা ভিউ দেখাই, সুন্দর একটা জায়গা। এদিকে আনারা দেখলে কিন্তু মজা লাগবো, একটাবার দেখেন লক্ষ্য করে দেখেন এই জায়গায় যদি লাহেন আনারা দেখতে পারবেন মজার মজার পাহাড়, খালি পাহাড়ে পাহাড়, চারিদিকে ঘুরাইলে খালি পাহাড়, পাহাড় ছাড়া আর কিছু নাই এই জায়গায়, জঙ্গল আর পাহাড়। ঠিক আছে, তো আশা করি আনারা সবাই আবেন এই জায়গায়। এটা হচ্ছে লাম্পি। তো গাইস এই যে দেখেন আর একটা বাইক কিন্তু ব্যস্ত হয়ে গেছে বলক ভিডিও বানানোর জন্য। আনাকে একটা বার পাশের ক্যামেরা আমি দেখাই, সুন্দর একটা ভিউ দেখেন, ভালো করে লক্ষ্য করেন, খালি পাহাড়ে পাহাড়। তো বর্তমান ব্যক্তি কিন্তু ভাবতাছে আগে যাব না নাই, তার মানে সেটাই ভাবতাছে। তার মানে হঠাৎ ধরেন আগুন ধরে গেলে কিন্তু ভেজাল হবো। সাহেদ ভাই ভালো করে চেক করতেছে আসলে তুই যাওয়া যাবো না নাই, দেখতে পারতেছেন।
তো গাইস ফাইনালি কিন্তু সাইদ ভাই কিন্তু আগে গেছে আর আমরা পাশাপাশি গেতাছি। তার মানে সাইদ ভাই এই জায়গাগুলো আগে এখানে চিনে, যার জন্য কিন্তু করে আগে দিছি। তো আমরা পাশাপাশি গেতাছি, আমি আর আমিনুল কিন্তু একদম পাশে পড়ছি। যাই হোক এই যে আমিনুল আছে আমার লগে, আমিনুল গাড়ি চালাইতেছে, আমি পাশে বয়ে ক্যামেরাটা ধরলাম। তো যাই হোক এই বাজারের মধ্যে আয় পড়ছি। তো এই বাজারে হয়েছে লাম্পি বাজার, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখে বুঝতেছেন। তো বাজারের মধ্যে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম। যাই হোক উপর দিকে, তো দেখি উপরে আরো বলে ভালো ভালো জায়গা আছে। হো ভাই দেখেন রাস্তাটা, রাস্তাটা কিন্তু বহুত বড় আপ আছে। তো মোবাইলের মধ্যে আসলে তো দেখা গেতেছে না, যার জন্য কিন্তু ছোট ছোট দেখা গেতেছে, কিন্তু বুঝতেছেন না আপনারা। হয়তো একটাবার আইলি গেলে আপনারা বুঝবেন রাস্তাটা কি ভয়ঙ্কর রাস্তা। ঠিক আছে, তো এইভাবে কিন্তু টার্নিং ঘুরে হিরে আমরা লাহে লাহে গেতেছি।
তো সামনে কিন্তু মানুষ আছে, পাশেও আছে, আমরা সবাই তার মানে একসাথে গেতাছি, তার মানে ভয়ঙ্কর রাস্তা।
এই যে খারাও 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 খারাও, আবার উপরে দিব বা।
তো গাইস ফাইনালি কিন্তু সাইদ ভাইয়ের লক পেলাম। এই সাইদ ভাই দেখেন অনেক বই রয়েছে, চারিদিকে কিন্তু খালি ধুমা উড়াইতেছে, ঠিক আছে। আর ওইদিকে দেখেন স্কুল, স্কুল আছে। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর আমার পেজটা যদি ফলো করেন নাই সবাই ফলো করে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।